Hello my lovely homies, welcome back to Probase Amra. আমি জয়শ্রী। বহুদিন বাদে আবার তোমাদের সাথে দেখা। বিশ্বাস করো, আমার অনেক ভালো লাগছে। আজকে না তোমাদের সাথে আমার রিসেন্টলি ন্যাশনাল মিউজিয়ামে ঘোরার একটা Vlog শেয়ার করতে চলেছি। লন্ডনে তো চলে এসেছি প্রায় 1.5 বছর হতে যায়, কিন্তু এখানে থেকেও আমরা একদিনের জন্য এখানকার মিউজিয়ামে যাইনি। এখানে তিনটে মিউজিয়াম খুব ফেমাস। এক হচ্ছে science museum, second Albert museum, আর থার্ড হচ্ছে ন্যাশনাল হিস্ট্রি মিউজিয়াম। তো আজকের গন্তব্য হচ্ছে ন্যাশনাল হিস্ট্রি মিউজিয়ামে।
তবে চলো, আমাদের হাত ধরে ঘুরে আসবে ইংল্যান্ডের ওয়ান অফ the beautiful মিউজিয়ামসে। The future of the natural world on which we all depend is in our hands. কথাটা কিন্তু সত্যি। এই যে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এই পুরোটার সৌন্দর্য কিন্তু আমাদের হাতেই। যদি আমরা পরিষ্কার করে আমরা সচ্ছলভাবে চলি, তাহলে কিন্তু দেখবে এই ন্যাচারাল বিউটিও আমাদের সাথে পায়ে পায়ে তালে তালে চলবে। বিল্ডিংটার আর্কিটেকচার অতুলনীয় সুন্দর, আর তার উপর যখন সূর্যের কিরণ এর উপরে পড়ছে, যেন সত্যি চোখ ফেরানো যাচ্ছে না। কি বলো, তাই না? আমি পুরো মিউজিয়ামটা কভার করার খুব চেষ্টা করছি, আর যতটা ডিটেলে বোঝানো দরকার আমি তোমাদেরকে সেই স্ন্যাপগুলো শেয়ার করছি। প্রত্যেকটারই মডেল আমি দেখানোর পর ওটার রাইটিংটা আমি তোমাদের দেখাচ্ছি, যাতে তোমাদের বুঝতে একটু সুবিধা হয়। আর আমার মতে না, আজকের ব্লগে আমি বেশি কথা বলবো না, কারণ কি ব্লগটা এত সুন্দর লাগবে, আমি যখন এডিট করছিলাম বিশ্বাস করবে না, আমার লিটারেলি মনে হচ্ছে আমি যেন লাইভ দেখছি। তাই তোমাদেরকে অনুরোধ করছি, তোমরা ব্লগটা পুরো দেখো, আর সত্যি বলছি তোমাদের খুব ভালো লাগবে।
এই ফ্লোরটা পুরোপুরি পাখিদের ওপরেই করা হয়েছে। বিভিন্ন ধরনের পাখি, তাদের জেনারেশন আর ইভলিউশন নিয়েই বেসিক্যালি এই জিনিসটা করা হয়েছে। আর এটা দেখো একটা ডিজিটাল বুক, বেশ দারুণ। তো এবার চলো যাই একটা আর্ট ওয়ার্কশপে। এই পার্টিকুলার সেকশনে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের আঁকাউকি, আবার কিছু ক্রাফটস, রিয়েল পাতা দিয়ে একদম নিখুঁতভাবে সূক্ষ্ম আঁকাউকি দেখতে কার না ভালো লাগে বলো তো? তো এই জায়গায় এসে না আমার ভীষণ ভালো লেগেছে, কারণ আমার আবার আঁকার বলো বা ক্রাফটের ওপরে ন্যাকটা খুবই বেশি। তার চেয়ে বড় কথা কি বলো তো, এখানে না কিছু কিছু জিনিস আছে যেটা তোমাকে আবার ধরে তুমি ফিল করতে পারবে। এই জিনিসটা কিন্তু ভীষণ ইউনিক লেগেছে আমার। ধরো কোনো আর্টিস্ট যদি শঙ্খ দিয়ে বানিয়েছে, সে তুমি টাচ করে দেখতে পারবে যে কতটা মসৃণ কাজ সেটার। তো এই যে পেঙ্গুইনটা, এটা কিন্তু একদম রিয়েল পেঙ্গুইনই, ওরা এমনভাবে প্রিজার্ভ করেছে যেন মনে হবে যে এখনও যেন ওর মধ্যে প্রাণ রয়েছে।
এবার চলো গাই দ্য গরিলার গল্প করি। এই যে গরিলাটাকে দেখছো, ওর নাম হচ্ছে গাই। জানো, গল্পতে লেখা আছে ও নাকি এতটা ফ্রেন্ডলি ছিল যে যতই দর্শকরা জুতে আসতো ওকে দেখতে, ও তাদের সাথে লিটারেলি কনভারসেশন করার জন্য এগিয়ে আসতো। মানে মনে হবে যেন ও তোমাকে ফিল করছে, তুমি কি বলতে চাইছো, তুমি কি অ্যাক্টিভিটি করছো, তার সাথেও যোগ দিচ্ছে। এমনও লেখা আছে যে একটা মহিলা নাকি অনেক দূর থেকে ট্রাভেল করতো প্রত্যেক মাসে জাস্ট গাইয়ের সাথে দেখা করার জন্য, তাতে নাকি ওর মন খুব ভালো থাকতো। কি সুন্দর বলো তো, একটা প্রাণী যখন একটা মানুষের সে ফিলিং বুঝতে পারে, তার চেয়ে মনে বেশি দামি কিছু হতে পারে না, তাই না? এনিওয়ে, গল্প করতে করতে তো চলে এলাম পাখির এই সমাবেশে। এই ময়ূরের পেখমটা দেখো কত নিখুঁত আর কত সুন্দর না? সত্যি পাখি কিন্তু এক অপরূপ প্রাণী। আর এই মিউজিয়ামটা না তিনতলা জুড়ে কিন্তু। তো এবার চলে এলাম আমরা সর্বোচ্চ ফ্লোরে, মানে সেকেন্ড ফ্লোরে। এই ফ্লোরে আছে ওয়ার্ল্ড হিস্ট্রি, মানে আমাদের ইন্ডিয়ান হিস্ট্রি থেকে শুরু করে বিভিন্ন সব জায়গার হিস্ট্রি অল্প অল্প দেখা যাচ্ছে। চলো তোমাদের এবার ঘুরিয়ে নিয়ে আসি। পাঞ্জাবের রঞ্জিত সিং নামটা কার না জানা আছে? তারই পোশাক থেকে শুরু করে শল সব কিছু কিন্তু এখানে রয়েছে। দেখো, এখনও যেন মনে হয় কতটা ফ্রেশ জামাটা।
তো তার তলোয়ার আর হচ্ছে এই সোনায় বাঁধানো সিংহাসন। সত্যি শত বছর পুরনো জিনিস দেখে না গায়ে একদম কাঁটা দিয়ে উঠল। আমার না সত্যি বলছি হিস্ট্রি খুব ভালো লাগে, গল্প করে তা শুনতে। অ্যাজ আ সাবজেক্ট সেরকম আমি ভালো ছিলাম না একদমই। হিস্ট্রি খুব কষ্টে আমি 9-10-এ পাস করেছিলাম।
কমেন্ট সেকশনে। আবার দেখা হবে, তোমরা সবাই ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। Take care.